নমস্কার বন্ধুরা, পিঙ্কি ভিলেজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্নার পর্ব। আজকের রান্নার পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব কোনো রকম কেমিক্যাল রং ছাড়া কালারফুল লুচি, আর সঙ্গে থাকবে নতুন আলু দিয়ে টেস্টি টেস্টি আলুর দম রেসিপি। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা মন দিয়ে দেখতে থাকুন। আমি এখন রেসিপিটার কাজ শুরু করি, বানানোর কাজ। তো আশা করছি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিচ্ছি। এবার এতে নতুন আলুগুলো আমি দিয়ে দিলাম। আলু আগে থেকে ধোয়া ছিল, এখন ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে দেখে নিলাম আলুটা ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। এবার ঝুড়ির মধ্যে ঢেলে নিলাম। এবার আলুর গা থেকে খোসাগুলো তুলে নেব।
এবার আমি আলুর দমটা রান্না করে নেব। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সবগুলো আলু খোসা ছাড়িয়ে নিয়েছি, দেখো এভাবে। এবার আলুগুলো আমি ভেজে নেব তেলে দিয়ে। আর বন্ধুরা, এই যে নতুন আলু দিয়ে আলুর দমটা আজকে রান্না করছি, নতুন আলু দিয়ে আলুর দম খেতে খুব ভালো লাগে। আর এইরকম যখন ছোট ছোট আলু হবে, এই আলুর দম খেতে আমাদের খুবই ভালো লাগে। এতে পরিমাণ মতো লবণ দিলাম, অল্প একটুখানি হলুদ গুঁড়ো, একটুখানি ঢাকা দিয়ে দেব। এবার আমি এই যে রসুন রেখেছিলাম থেঁতো করে, এই রসুনের রসটা এখন এই আলু ভাজার মধ্যে একটুখানি দিয়ে দিচ্ছি। এতে করে কি হবে, আলুটা দমের সময় যখন যে দমটা রান্না হবে তখন খেতে খুব ভালো লাগবে, আলু খুব টেস্টি হবে। এবার খুন্তি দিয়ে এভাবে নাড়িয়ে দিলাম। আলুগুলো খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এবার রান্নার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। ফোড়নে নিয়েছি দুটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা, গোটা গরম মশলা নিয়েছি সব রকম। আর এখানে নিয়েছি হাফ চামচ মৌরি, হাফ চামচ জিরে। ফোড়নের সুন্দর একটা গন্ধ বেরোলে এই পর্যায়ে আমি দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচি। দুটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো আমি দুটো কুচি করে নিয়েছি, একসঙ্গে নেড়ে চেড়ে ভেজে নেব। এতে অল্প একটুখানি লবণ দিলাম। পেঁয়াজ আর টমেটো খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ টমেটো গলে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো দুটি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর এর মধ্যে কিছুটা পরিমাণে ধনে পাতার কুচিও দিয়ে দিলাম। নেড়ে চেড়ে আবার একসঙ্গে আমি কষে নিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা 2 চামচ আছে আর রসুন বাটা 1 চামচ। একসঙ্গে দিয়ে ভালো করে কষে নেব। এখানে নিয়েছি 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, জল দিয়ে আমি গুলে নেব। এবার এই জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আবার এর সঙ্গে আমি কষে নিচ্ছি। এর মধ্যে আরো কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মশলা খুব ভালো করে কষে নেওয়া আমার হয়ে গেছে। দেখতেই পাচ্ছ মশলার গা থেকে তেল ছেড়ে এসছে। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। একসঙ্গে নেড়ে চেড়ে আলুর সঙ্গে আবার আমি কষে নিচ্ছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। এর মধ্যে স্বাদ অনুযায়ী চিনি দিলাম, লবণ। এবার আমি ঢাকা দিয়ে দেব, 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেব।
এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার গরম মশলার গুঁড়ো 1 চামচ দিয়ে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব।
এখানে দেখো একটা বিট নিয়েছি, খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই গ্রেটার দিয়ে বিটটাকে গ্রেট করে নেব। এখানে দেখো বিটটা এভাবে আমি গ্রেট করে নিয়েছি। এবার এই বাটির মধ্যে চিপড়ে আমি রসটা বের করে নেব। বিটের এই রসটা আমার লাগবে। এবার আমি এতে 1 চামচ ময়দার গুঁড়ো দিচ্ছি। দেখো ময়দা দিয়ে এভাবে আমি গুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ এর ঘনত্বটা কেমন হয়েছে, এভাবেই হবে। এবার আমি এখানে ময়দা নিয়েছি, 1 বাটি ময়দা নিয়েছি। এতে পরিমাণ মতো লবণ দিলাম, 2 চামচ গুঁড়ো করা চিনি দিচ্ছি। আপনারা চাইলে দানা চিনিও ব্যবহার করতে পারেন। আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ময়মের জন্য। এবার হাত দিয়ে একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। দেখো ভালো করে ময়াম করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এভাবে যখন মুঠো করে রাখছি একদম মুঠো হয়ে আছে, ঝুরি ঝুরি করে পড়ছে এভাবে। আর ময়ামটা খুব ভালো করে করে নিয়েছি। এবার জল দিয়ে মাখিয়ে নেব, অল্প অল্প করে দেব, দিয়ে মাখাবো।
দেখো এভাবে ভালো করে মাখিয়ে নিয়েছি আর একটা ডোর আকারে আমি তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ এভাবে নরম হয়েছে লুচিটা, ঠিক এভাবে মাখতে হবে। আর এখন আমি রেস্টে রেখে দেবো ঢাকা দিয়ে। এবার আবার ঢাকাটা খুলে নিলাম। এবার আর একটু এই ডোটাকে ঠেসে নেব। আর ডোটা এখন একদমই নরম হয়ে গেছে। এবার এটাকে আমি লেচি কেটে নেব। যেভাবে লুচি হয় সেভাবে গোল গোল করে আমি লেচি এখন কেটে নিচ্ছি। এখানে দেখুন সবগুলো লেচি আমি কেটে এভাবে গোল গোল করে রেখে দিয়েছি। আর এখান থেকে একটা লেচি নিয়ে আমি বেলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে মোমো হয় যে থালা, সেই থালাতে আমি এটাকে বেলে ডিজাইন করব। আর এখন এই মাঝখানটায় লেচিটাকে এভাবে আমি বসিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ এভাবে বসিয়ে হাতের মধ্যে একটু চ্যাপটা করে নেব। চ্যাপটা করে নিয়েছি। এবার এই বেলুন দিয়ে সুন্দর করে গোল করে বেলে নেব। আর এটাকে তোলা যাবে না, এভাবে থালা ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে বেলে নিতে হবে। দেখো এটাকে এভাবে গোল করে আমি বেলে নিয়েছি। এবার এখানে যে আমি বিট রসের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, এই ব্রাশ দিয়ে আমি এখন ব্রাশ করে নেব। আমি তুলে দেখাচ্ছি পেছনটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছ পেছনটা কেমন হয়েছে, এই ফুটো ফুটো থালার মাঝখান দিয়ে বেরিয়ে পড়েছে। আর এখন এই বিট রসের যে ব্যাটারটা আমি এর মধ্যে এভাবে করে লাগিয়ে নেব। দেখবে সুন্দর একটা ডিজাইন চলে আসবে। দেখো এইভাবে সুন্দর করে আমি লাগিয়ে নিয়েছি। আর এখন এভাবে উল্টে দেব। আর উল্টে এই মাথার দিক থেকে আমি তোলা শুরু করব। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এই দেখো, দেখো বন্ধুরা দেখতে কতটা সুন্দর লাগছে। আর এখন এই এখানে একটা প্লেট নিয়েছি আমি। দেখো এখানে একটা প্লেট নিয়েছি আর প্লেটের মধ্যে কিছুটা ময়দার গুঁড়ো আমি ছড়িয়ে দিয়েছি। এর উপরে এভাবে সাবধানে বসিয়ে দেব। আর ময়দার গুঁড়োটা ছড়িয়ে দেওয়ার কারণ হলো বন্ধুরা, যখন আমি লুচিটা তেলের মধ্যে দিয়ে তুলে ভাজবো তখন খুব ভালোভাবে উঠে আসবে। একইভাবে আমি এটাকেও তৈরি করে নিচ্ছি।
দেখো আর একটা আমি তৈরি করে নিলাম। এই একইভাবে বন্ধুরা আমি সবগুলো কিন্তু তৈরি করে নেব। এবার লুচিগুলো ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার তেল গরম হয়ে গেছে, আর এই লুচিগুলো আমি তেলের মধ্যে এভাবে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, লুচি ভাজার জন্য তেল যেন একদম হাই হিটে গরম থাকে। লুচিগুলো ফুলছে দেখো কেমন, কতটা সুন্দর লাগছে দেখতে। দেখো দেখো কেমন ভাবে ফুলে উঠেছে। তো বন্ধুরা, আমার সবগুলো লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর আগে তো আমি আলুর দমটা বানিয়ে নিয়েছিলাম, এখন আলুর দম লুচি সব কিছু আমার রান্না একদম রেডি হয়ে গেছে। এখন কিন্তু খাওয়া দাওয়ার পালা। আর এখন তোমাদেরকে দেখাবো লুচি এবং আলুর দম কতটা লোভনীয় স্বাদের তৈরি হয়েছে আজকে। দেখো বন্ধুরা, লুচিগুলো কেমন হয়েছে, একদমই ফুলকো ফুলকো হয়েছে। দেখো আমি কেটে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। আর লুচি তো ভেতরটা ফাঁকা হবে এমনিতেই, আর চারদিকটা ফুলে গেছে। আর দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আর এখানে তো দেখতে পাচ্ছ আলুর দম, আলুর দমও রেডি হয়ে গেছে। তো এখন আমি আমার ছেলেদেরকে খেতে দেব।
তোকে ভালো লেগেছে খেতে?
হ্যাঁ।
আমাকেও খুব ভালো লেগেছে আর আলুর দমটা খুব ভালো হয়েছে।
আমাকেও।
টেস্টি।
তো বন্ধুরা, আজকের এই কালারফুল লুচি কোনো রকম কেমিক্যাল কালার ছাড়া আমি তৈরি করেছি শুধুমাত্র বিটের রস দিয়ে এবং সঙ্গে নতুন আলু দিয়ে আলুর দম রেসিপি। তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে কিন্তু অতি অবশ্যই জানাবে। আর রেসিপি যদি একটুও তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের বন্ধু হয়ে আমার পাশে থাকো। আর ভালো লাগলে একটা লাইক করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী পর্বে আবার ফিরে আসবো এরকম অন্য নতুন রেসিপির সাথে। আর আমার এই রেসিপিটা এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকুন, টাটা।